নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সংবাদ সারাদিন। ফের কেন্দ্রীয় প্রকল্পে টাকা বন্ধ করলো কেন্দ্র। সমগ্র শিক্ষা অভিযান এ টাকা বন্ধ করলো রাজ্যের টাকা। টাকা বন্ধ করলো কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। পিএম শ্রী চুক্তি না করলে টাকা নয়, রাজ্যকে জানিয়ে দিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। ফের কেন্দ্র টাকা বন্ধ করলো, সমগ্র শিক্ষা অভিযানের টাকা বন্ধ করলো, এমনই জানানো হয়েছে রাজ্যকে। পিএমশ্রী চুক্তি না করলে টাকা নয়, জানানো হয়েছে রাজ্য সরকারকে। ফের কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ করলো কেন্দ্র। সমগ্র শিক্ষা অভিযান এ টাকা বন্ধ করলো, রাজ্যের কাছে এমনই নথি পাঠানো হয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। পিএমশ্রী চুক্তি না করলে টাকা নয়, রাজ্যকে জানিয়ে দিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। সমগ্র শিক্ষা অভিযানে টাকা বন্ধ করলো রাজ্যের কাছে এমনই বিজ্ঞপ্তি জানানো হয়েছে। পিএমশ্রী চুক্তি না করলে টাকা নয়, রাজ্যকে জানানো হয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে। রাজ্যকে জানিয়ে দিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, ফের কেন্দ্রীয় প্রকল্পে টাকা বন্ধ করলো, পিএমশ্রী চুক্তি না করলে টাকা নয়, রাজ্যকে এমনই জানানো হয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে। আর ঠিক কি কি জানানো হয়েছে, কি জানতে পারছো এই নিয়ে?
দেখো, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে সেটা কেন্দ্র যে সমগ্র শিক্ষা অভিযান রয়েছে, সেই সমগ্র শিক্ষা অভিযানের খাতে যে টাকা দেওয়া হয় সেই টাকাটা তারা বন্ধ করে দিয়েছে। কারণ হিসেবে তারা দেখেছে পিএমশ্রীতে চুক্তি না করলে পরে এই টাকা রাজ্যকে দেয়া হবে না। অর্থাৎ এই পিএমশ্রীতে যদি রাজ্য সরকার সাইন না করে তাহলে পরে তাদেরকে টাকা দেওয়া হবে না। একটা সমগ্র শিক্ষা অভিযানের প্রকল্পে কিন্তু কেন্দ্র 60% টাকা দেয় এবং রাজ্য কিন্তু 40% টাকা দেয়। কেন্দ্র যুক্তি অসাংবিধানিক, এই কারণ দেখিয়ে ফের কেন্দ্র থেকে টাকা চেয়ে কিন্তু রাজ্য চিঠি দিয়েছে। লাস্ট টাকা এসেছিল জানুয়ারি মাসে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে 2000 কোটি টাকা কিন্তু রাজ্য পায় এবং চলতি অর্থ বছরেও কিন্তু এই টাকা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। এবং আরেকটা বিষয়, এই সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পের মধ্যে কিন্তু স্কুলের পরিকাঠামো নির্মাণ, স্কুলের বিল্ডিং তৈরি সহ একাধিক কাজ থাকে। রাজ্যের দাবি যে কেন্দ্রীয় অর্থমন্ত্রক থেকে টাকা দেওয়ার ছাড়পত্র দিলে পরেও কিন্তু শিক্ষা মন্ত্রক কিন্তু এই টাকা এখনো পর্যন্ত ছাড়েনি। অর্থাৎ অর্থমন্ত্রক থেকে টাকা স্যাংশন হয়ে গেলে পরেও কিন্তু এখনো পর্যন্ত শিক্ষা দপ্তর থেকে কিন্তু এই টাকা ছাড় দেওয়া হয়নি। অনন্যা।
ধন্যবাদ তোমায় দীপ্তিমান। আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য।